আসসালামু আলাইকুম। যারা জাপান থাকে তাদের জন্য আজকে ভিডিওটা। তো জাপানি টাকা এরকম বাড়ি করা কি সম্ভব? সবার কাছে প্রশ্ন। মানে যারা জাপান থাকে, জাপানে তো আলহামদুলিল্লাহ ভালো ভালো কোটি কোটি টাকা ইনকাম। তো এই যে বাড়িটা পুরো তিনতলা বাড়ি, তো এই বাড়িটা আমার দুলাভাই করছে। তো বাড়িটা আজকে দেখতে আসলাম। আমাকে বলতেছে তুমি কবে করবে এরকম বাড়ি, জাপান থাকো অনেক টাকা ইনকাম করো, তো এই জন্য আর কি। তো কত টাকা খরচ সেটা পরে দেখাই, সেটা পরে বলি আর কি, একটু দেখেন আর কি। এখান থেকে আসার পর এখানে হচ্ছে লিফটের জায়গা, এটা হচ্ছে যে সোফা রুম, এটা ডাইনিং, তারপরে এই পাশে হচ্ছে কিচেন রুম, আর এইখানে একটা বেডরুম। যদিও এখন কাজ শেষ হয়নি, কাজ চলতেছে আর কি, উপর থেকে কাজ কমপ্লিট করে আসতেছে। তো উপরে যাই, চলেন দেখি। সিঁড়িতে আবার সেন্সর সিস্টেম লাইট থাকবে। যদি পরবর্তীতে কাজ কমপ্লিট হলে তখন হয়তো আমি আসতে পারবো না, তখন বাংলাদেশে থাকবো না মনে হয়। তো এইটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আসার পরে এখানে হচ্ছে কমন একটা বেসিন থাকবে। এটা একটা বেডরুম, প্রত্যেকটা বেডরুমে ওয়াশরুম আছে। এইটা আর একটা বেডরুম। তারপরে এই পাশে আসার পরে এইখানে আর একটা বেডরুম। এই যে মানে টোটাল তিনটে বেডরুম। এটা লিফটের, এখানে হচ্ছে নামাজের জায়গা, আর এখানে হচ্ছে যে খোলা জায়গা, এখানে বসার জন্য। সামনে আরো অনেক কাজ হবে, এটাতে অনেক কাজ হবে। তো তিনতলায় যাই, তিনতলায় যাই। তিনতলাতে মোটামুটি কিছু কাজ হয়েছে এখন পর্যন্ত আর কি। তো তিনতলাতে দেখি কি অবস্থা। এটা হচ্ছে তিনতলাতে। তো টাইলসের এক এক ফ্লোর এক এক রকম দেওয়া হয়েছে এখানে। এই যে এটা মোটামুটি কমপ্লিট। এটা তিনতলা পর্যন্ত। এখানে হচ্ছে যে অজু করার জন্য জায়গা, যে কাজ চলতেছে। এই যে এইটা তিনতলাতে আবার দুইটা বেডরুম আছে। এইটা একটা বেডরুম, এই যে এটা আরেকটা বেডরুম। তিনতলাতেও দুইটা বেডরুম, আর তলায় আছে তিনটে বেডরুম। ছাদে যাই, ছাদ আছে খুব সুন্দর। এই যে এটা হচ্ছে যে ছাদ, এটা ছাদ, উপরেও আর একটা ছোট ছাদ আছে। মোটামুটি অনেক সুন্দর হয়েছে বাড়িটা। টাকা থাকলে সম্ভব আর কি, টাকা না থাকলে সম্ভব না। তবে জাপানি টাকায় কেউ জাপানে জব করে জাপান থাইকা মনে হয় না এরকম বাড়ি করা সম্ভব আর কি।
এই যে এটা হচ্ছে ছোট ছাদ, এটা পানির ট্যাঙ্কি। তো এখান থেকে দেখাই, এটা হচ্ছে গাজীপুরে, মূলত গাজীপুরে চৌরাস্তার দিকে বাড়িটা। এই যে, তো এখন আপনারা কমেন্টে জানাইয়েন যে আসলে এরকম বাড়ি করা সম্ভব কিনা জাপানি টাকায়। এটা করতে তার এখন পর্যন্ত 2 কোটি 10 লাখ না 15 লাখ টাকা খরচ হয়েছে, আরও 60 থেকে 70 লাখ টাকা কাজ আছে। গড়ে 2 কোটি 80 লাখ টাকার মতো গড়ে খরচ হবে আর কি এই বাড়িটা কমপ্লিট করতে। তো আপনারা যারা জাপান থাকেন তারা আমাকে কমেন্টে জানান যে এইরকম বাড়ি করা সম্ভব কিনা জাপান থেকে আর কি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।